আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের সুমাইয়া আপা। এই যে দেখেন কি যে মজার একটি আমার হাজব্যান্ডের পছন্দের একটা মানে মুড়িঘণ্ট রান্নার রেসিপি নিয়ে এসেছি। আগে ছোটোবেলা আমি মনে করতাম মুড়িঘণ্ট মনে মুড়ি দেওয়া বানা, কত কিছু যে ভাবতাম, বাবারে বাবা। পরে দেখি মুড়ি ঘন্টর কোনো মুড়ির কোনো অস্তিত্বই নাই। তো আমার মতন যারা যারা ভাবতেন তারা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন কে কে মুড়ি ঘন্টটা মুড়ি দিয়ে বানানো মনে করতেন। তো জায়গা এই মজার মুড়ি ঘন্টটা সবাই কম বেশি পারে, আর যারা পারে না নতুন তাদের জন্য বলতেছে, আর যারা পারেন কিন্তু পারফেক্টলি পারেন না তাদের জন্য এই মুড়ি ঘন্টটা রেসিপিটা আপনাদের দিচ্ছি এই সময় আপা। তো আমি এখানে 250 গ্রাম মুগের ডাল নিয়েই তো আমি এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু ঝাঁকানাকা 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 করে একটু উল্টে পাল্টে দিচ্ছি, ভালো করে ভেজে নিব। তো এদিকে দেখেন ভালো করে ভাজা হয়ে গেছে। আমি প্রায় 7-8 মিনিটের মতন ভেজেছি, চুলাটা মিডিয়াম আঁচ দিয়ে। এই যে দেখেন আমারটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর থেকে বেশি ভাজলে কিন্তু একদম বেশি কড়া হয়ে পড়ে যাবে। তো আমি একটা পাত্রে ভেজে নিলাম, মানে তুলে নিলাম গরম গরম। তো এই যে দেখেন সুন্দর করে আমারটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমারটা কিন্তু কোনোটাই পুড়ে নাই, একটাও পুড়ে নাই। তো আমি এটা 4-5 বার ধুয়ে তারপর একটু ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। অবশ্যই আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, তার মুখে মানে মুড়ি ঘন্টটা অনেক ভালো হবে। আর এদিকে আমি একটা মাছের মাথা নিচ্ছি। আপনারা যে কোনো রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এই মুড়ি ঘন্টটা করতে পারেন। তো আমি একটা মাথা নিয়েছি বড় সাইজের, তারপর একটু লেজ নিয়ে নিলাম। তো এটা কিন্তু মাছের চাক দিয়ে করে না, লেজ মাথা দিয়েই করে। তো আমি যেহেতু মাথা দিয়ে আর একটা লেজ দিয়ে করছি, তো আমি মাথাটা একটু কেটে নিলাম, কেটে হলুদ লবণ মাখিয়ে তো আমি একটু কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে ভেজে নিব। তো একটু অবশ্যই ভেজে নেবেন, কারণ ভেজে আর এরকম ছোট ছোট করে পিস করে নিলে কি ডালের সাথে মাছের যে একটা সুন্দর ফ্লেভারটা অনেক সুন্দর মিক্স হয়ে যায়, আর সবাই মিলেই মাছের মাথাটা খাওয়া যায়। তো এদিকে যে মাছটা মানে ভেজেছিলাম যে কড়াইয়ের, ওর মধ্যে অল্প একটু তেল ছিল, তো সেই তেল দিয়ে তো আমি সাথে আরও একটু তেল দিয়ে কিন্তু এখানে 4-5টা মানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু পেঁয়াজগুলো একটু নরম করে নেবো। যে একটু নরম হয়েছে আমি কিন্তু পানি দিয়েছি, কারণ পানি দেওয়ার কারণ হলো যে পানিটা না দিয়ে যদি মশলা দেয় তাহলে পুড়ে যাবে। তো এদিকে এলাচ দারচিনি দিয়ে দিছি, 2টা এলাচ আর 2টা দারচিনির মতন দিয়েছি। তারপর দিলাম আপনার আদা রসুনের পেস্ট, আর এদিকে মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, আর এদিকে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া। তো এই যে সুন্দর করে মাখাই নিলাম, এই যে দেখেন। আর এই যে দেখেন এখানে লবণ দিলাম পরিমাণ মতন, সবগুলো আপনার সুন্দর করে দিলাম। আর এইখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া একসাথে ফাঁকি করা ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এদিকে কিন্তু আমি মাথাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে তো অল্প একটু পানি দিয়ে দিলাম, যেন মশলাটা আবার একটু কষানো হয়। মশলা যত কষাবেন রান্নাটা কিন্তু ততই ভালো হবে, কিন্তু রান্নাটা কিন্তু পুড়ে যাওয়া যাবে না। এটা কিন্তু আপনাদের একটা টিপস। আপনারা মিডিয়াম আঁচ দিয়ে যে কোনো রান্না করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হবে। দুমসে জাল দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন স্বাদটা অনেকটা কমে যায়। তো এদিকে কিন্তু আমি ডালটা দিয়েছি, দেখেন ডালটা কিন্তু ভিজিয়ে রাখার জন্য অনেকটা ফুলে গিয়েছিল।
তো আমি ছাঁকনিতে ছেঁকে তারপর দিয়ে দিলাম ডালটা। ডালটা দিয়ে আবার একটু কষাচ্ছি। দেখেন আমি 10 মিনিটের মতন আবার ডালটা দিয়ে কষানো হচ্ছে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি এখন একটু পানি দিয়ে দিব। আমার মশলাটা কিন্তু অনেক ভালো কষানো হয়ে গেছে। তা আমি একটু পানি দিয়ে দেবো, এই যে দেখেন। তো আপনারা এখানে গরম পানিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এখানে হালকা গরম পানি দিয়েছিলাম। তো আমি একটু ভালো করে ডাল অনুযায়ী আপনারা পানিটা দিবেন, যেন ডালটা ভালো করে মানে কষানো হয়, মানে সুন্দর সিদ্ধ হয়। বেশি আবার পানি দিতে যাবেন না, এটা কিন্তু বুঝিয়ে দিতে হবে। তো এই যে যেমন মাছের মাথা টাথাগুলো দিলাম, এগুলো পানির মধ্যে একদম মানে একটু ডুবে থাকবে এরকম। তো এই যে দেখেন বলক ওঠার পরে সুন্দর একটা শব্দ হচ্ছে, এই মানে ঘ্রাণ বের হইছে। তো এই যে বটবট বটবট করে যে বলকটা ওঠে, ওই সময় আপনারা একটু চেক করে নেবেন। দেন আমি একটু চেক করে নিলাম। তো ডালটা কিন্তু আমার 90% হয়ে গেছে, আর 10% হলেই ইনশাল্লাহ আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই ঘ্রাণটা যে কত সুন্দর, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো আর একটু শেয়ার করে দিবেন। তো ফাইনালি দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু এখানে কাঁচামরিচ দিয়েছি সুন্দর একটা গ্রানের জন্য, এটা কিন্তু ঝাল না, ঝালের জন্য দেইনি। তো এইদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আমি মানে একটু চেক করে দেখলাম একদম সুন্দর মোমের মতন গলে গেছে। তো আমি এখন চুলাটা অফ করে দিলাম। এই যে দেখেন ফাইনালি মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এই মানে মুড়িঘণ্টটা। খেতে কিন্তু অসাধারণ ছিল। আমার হাজব্যান্ড আর বাচ্চারা কিন্তু এই মুড়িঘণ্টটা খুবই পছন্দ করেছে। ওরা কিন্তু দুপুরে শুধু মুড়িঘণ্ট দিয়ে খেয়েছে এবং রাতেও কিন্তু এই মুড়িঘণ্টটা দিয়ে খেয়েছিল। তো ওদের কাছে খুবই ভালো ছিল, খুবই মজা। আর দেখেন আমার ডাল কিন্তু একটুও ভাঙে নাই, কিন্তু সিদ্ধটা অনেক সুন্দর ছিল। তো এরকম সুন্দর সুন্দর মানে সুন্দরভাবে আমার ভিডিওটা দেখে যদি আপনারা রান্না করেন ইনশাল্লাহ আপনাদেরটাও ভালো লাগবে, ভালো হবে। আর ভালো হলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। তো আজকের মতন এখানে বিদায়। ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর মানুষ মাত্রেই ভুল হয়। আর প্লিজ কেউ খাবার নষ্ট করবেন না, আমি বারবার সব ভিডিওতেই কম বেশি বলে থাকি। আর সবাইকে একটু নিজের সাধ্য মতো হেল্প করার চেষ্টা করবেন গরিবদের। তো আজকের মতন এইখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।